ছাত্র শিবির থেকে বাইরে আসা ছেলে অথবা জামাত থেকে অথবা জামাত গত পাঁচ বছর যাবত এদেরকে এদের এখন এনসিপি হইতে পারে তারা এবি পার্টি হইতে পারে অন্য পার্টি হইতে পারে বৈষম্য বিরোধী ছাত্র কিন্তু এদের গোড়াটা এক হ্যাঁ এরা ইয়াজিদের বংশ বাংলাদেশের রাজনীতি এরা হইল ইয়াজিদের বংশ এরা ইসলাম মানে না এরা উমাইয়া এরা হাসেমি বংশকে ধ্বংস করতে চায়